কথা ঠিক কিনা বলেন এখন স্টেজে উঠার আগে কেউ আমাদের ডান থেকে বলে না হুজুর দিন কাল ভালো না একটু বুঝে শুনে কথা বলে যান স্টেজে উঠার পরে কেউ স্লিপ দেয় না কেউ কোন কমিটি আমাদেরকে ফোন দিয়ে আমাদের আইডি কার্ড চায় না যে থানা থেকে আইডি কার্ড চেয়েছে এতটুকু স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদের জন্য এনে দিয়েছেন যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন যারা আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আল্লাপাক আজিলাই সেভ করেন মনে রাখবেন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন এই স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় নাই চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ কারা কারা প্রস্তুত আছেন দু হাত দেখতে যাচ্ছে আল্লাপাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আমাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে আমাদের মধ্যে ইস্তলাত থাকতে পারে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে আমাদের মধ্যে সত দূরত্ব থাকতে পারে কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি ঐক্যবদ্ধ আছে ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিন্ন অবস্থায় এখনো পর্যন্ত আছে অনুরূপভাবে শহীদ আচারের বিচার বাংলার মাটিতে হতে হবে এই দাবিতে এদেশের সর্বোপরি সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক কিনা বলেন আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল ইসলামের সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা বলি ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় এসে আমাদের সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা শবক দেব নবী কারিম সাল্লু আলিহালিম আল্লাহ নবী ইসলাম এক মহান দানশীল ছিলেন ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক শত্রুরর্ধ্ব তিনি আল্লাহর কাছে মাত কামনা করতেন চিৎকার দেখুন সুবাহ আল্লাহ আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইনসি মাটিতে ইসলামের পতাকা উড়াতে চাই এই জন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে নাবি কারিব সাল্লাহ সাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা ইয়াতের মধ্যে বন্দী থাকার কারণে স্বজন প্রীতির কারণে আমাদের এই এক বনা আমাদের নিজেদের আমিত্ব এবং বরদদের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আলেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিড় এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শরীরাচারীর আমলে আলেমরা মজরুম হওয়ার কারণে ওলামাদের মধ্যে একটা ঐক্যের ভিড় তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কুরআনের সংসদ বানাবার জন্য উলামা ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ পাকে এই প্রচেষ্টাকে যেন কবুল করেন যুন করে আমিন আমিন নবী কারীম সাল্লাল্লাহু মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মুনাফিদিন মুনাফিকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার তার মধ্যে ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফিক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আবদুল্লাহ তিনি আবার নবী করিম সাল্লাহস্লামের খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন ইয়া আল্লাহ আমার আব্বা চান যত বড় অপরাধই হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফেরও নন তিনি মুর্শুই নন আর তার জাহান নামেন সে যাবে এত হাজির হয় হয়নি আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাপড়ের কাপড় পরাব সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দেবেন যেহেতু সে অপরাধ করে সে আমরা জানি আপনার ব্যবহৃত জুববার অশিলায় যেন আল্লাতে মাফ করে দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহৃত জুব্বাটা তাকে জানাজার জন্য কাফন করায় দেওয়ার জন্য দিয়ে দিলেন শুধু কি তাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে আরেকটা আব্দার জানালেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে কবরে মাত ফোন করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলহি রহমাতুল্লাহ আলমিনের মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সল জটটা সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সরদার ইসলামের এত ক্ষতি সাধন করেছে পরেও আল্লাহ নবী সাল্লাহ ইসলামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন তার জন্য আল্লাহ কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহার ছিল তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছেন এমন সময় হজ রজ্জমানে ফাহরুক রাদী আল্লাহ তালা আলু দিক থেকে নবীজীর জামা টান দিয়ে তুলে নবীজি আপনি যাচ্ছেন কোথায় কার জানাজা পড়তে যাচ্ছেন কদে না হাকার অব্দকে আপনার রক্ত নিষেধ করেছে নবীজি সাল্লাল্লাহু আয়ুসাল্লাম বললেন অমর আল্লাহ মোনাফেকদেব জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই বড় আল্লাহ তাল আমাকে ইস্তিয়ার দান করেছেন বাল সাইকে রানী কোরান মাজি আল্লাহ তার বলেছেন ইস্তা বফির এলাহ আউলা তাস্তা বফির এলাহুম ইনতাস্তা বফির এলাহুম সাদাহিনামা বত ফালিয়া বোলাবুম আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করেন উভয়টাই বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর আমি আল্লাহর কাছে মাত ফেরাত কামনা করেন কুশিন কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তাআলা তো এ আছে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছেন সত্তর ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ে আমি সত্তর বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাপ চাবো জোরে আল্লাহ তিনি জানাজার দানা পড়ালেন জানাতা পড়াবার শেষে যে বরাইল আলিহিস সোলা তুসলাবকে আল্লাফাক পাঠিয়ে দিলেন মুনাফিরদের ব্যাপারে চূড়ান্ত হয় আধ দিয়ে যেটা আমি আমার ফুটবানটে তেলাওয়াজ করেছি আল্লাহফাক জানিয়ে দিলেন ওয়ালাহ তুসল্লি আলা আহাদিম নিম্ মা দা আবাদা ও আবার এখন থেকে গুনা মুনাফির যদি মারা যায় কখন আপনি আজর জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা ক্বাবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাদ্ধিক ভাবে এরা আপনার উপরে মেরেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহুম কাফানব বিল্লাহ কি রসুল মন থেকে আমি আল্লাকে আমার রসুল কেতারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফুরি লাঙ্গন করে আমাকে অস্বীকার করেছে আবার রসুল কেতারা অস্বীকার করেছে ওয়ান আট টু আহুম ফাঁস ই আহুম অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোনো মুনাফিক যদি মারা যায় এনবি আপনি যারা জান নামাজ পড়াবেন না ভাই আমার মুনাফেকদের অবস্থা হচ্ছে ভয় ভয়াবহ কোরআন বলেছে ইন্নাল মুনাফিকিনা ফি আদ-দারকিল আসফালি মিনানNar ওয়া লান তাজিদ লাহুম নাসীরা মুনাফিকরা থাকবে জাহান্নামের অতল গহ্বরে হে রাসূল আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না নাবী কারীম সাল্লাল্লাহু বলেছেন ইন্নাফি উম্মাতি ইসনা আশার মোনাফিম আমার উম্মতের মধ্যে এমন বারো জন মুনাফিক আছে লায়াল ফুল ওনাল জান্নাকা অলায়াজি দুনা রি হাহা হাতকা এলিজাল জামারুফি সামিল খিয়াদ সূচের ছিদ্র দিয়ে যতক্ষণ না পর্যন্ত উঠ প্রবেশ দা করবে ততক্ষণ পর্যন্তই মুনাফেকলা আল্লাহর জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের গান ও নাকের মধ্যে পাবে না এর মানে নাবিখানে সল্লাহ হরেশাবের হাদিস দ্বারা প্রমাণিত হয় মুনাফিকলা আল্লাহর জান্নাতে ঠুকবে না জান্নাতের সুগ্রাঢ় জীবনে প্রতিদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়া কি উট প্রবেশ করতে পারবে চিৎকার দিয়া বলেন পারবে এর মানে তার স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফেকদের ঠিকানা কি জান্নাত না জাহান্ন আরো বলতে হবে মুনাফেকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে পুকুরে থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আমাদের বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মোহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তা ছাড়া সকাল শুরু হয় না কোরআন তলোয়ার দিয়ে শুরু হয়ে যায় জানায় সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ এত ঘৃণা যে ষোলো বছরে রাজত্বের ইতিহাসে কয়েক হাজার হালেমকে মিথ্যা মামলা দিয়ে কারা ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে বাহ্যিক ভাবে প্রমাণ করে খাদি মুসলমান বিরাট তাহার জুটি এমন তাহার দেশের শ্রেষ্ঠ সন্তান ওলামাদের পায়ের মধ্যে লোহার ডান্না বেরিয়ে লাগিয়ে দিয়েছে মুফতি সাহওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়াতে গিয়ে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সরায় নাই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আলেমদের সাথে এখনো আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে সেরা এবং নমনদক পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার শৈরাচারী হাসি নাই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক নেবে ঠিক শুধু কি তাই সাপলা চত্বরে অগরণ তাহারী ছাত্র উলামা তুলাবাদের উপরে নির্যাতনের দৃষ্টি রুলাল চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলোকে গুম করে ফেলে দিয়েছিল জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদরা নাকি গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজুবিল্লা বলেন এগুলা কি হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হককানি আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এক কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে স্বৈরাচারী হাসিনা এদের আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামি প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে এবং তুবির সম্মানকে নষ্ট করেছে কথাগুলোকে মিথ্যা এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত সাহিত্য যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে ঘুরিয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করেছে গরু জবাই অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ বাড়িগুলাকে বাড়ি দিয়ে ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন একজন জলে মুসলমানদের দেশে লাল গালিতে সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের যায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে আরেমরা বিরুদ্ধে করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশশো আলেমের নামিধ্য মামলা দিয়েছে এই চৌরাস্তা ইন্ধ্যা ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ছুট মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আন্দারমানিক মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আনন্দের তুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আল্লাহ নরেন্দ্র মোদীর কুলে তার স্থান করে লাঠেমের বাংলাদেশ থেকে ভাঙিয়ে দিয়েছে Gracias. <coughs> la स नच <laughs>

হোসেন সাইদুর রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানে আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিসি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম গো বলা হয় তাহলে এক রাত সময় লাগবে এরপরে সে বলে আমার কি দোষ ইবলি শয়তানের মত শয়তান দুশ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম আলী সাল্লাহাম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন শত বছর আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন চিল্লা খান সুবাহ আল্লাহ ভুল করে কেউ যদি অনুশোচনায় ভোগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না ভোগে যদি দাম্ভিকতা দেখায় আল্লাহ পাক ওরে শয়তান বানাই দেন ঠিক কিলা বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলী সালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা কার সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তবা করতে চায় আমার জন্য কি তহবার রাস্তা খোলা আছে নাকি কে তহবা করতে চায় শয়তান মুসা কারি মোল্লা বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল্লামিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলে মুসারে সে তো তবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকের জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তবার দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সিজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে না এসে এখন ইন্তকাল করেছে কবরে মাত শুনেছে আদমের কবরে সামনে গিয়া যদি শেষ শেষ দেয় আর আমার কাছে মাফ চাই আমি শয়তানটাও মাফ করে দিব মুসা আলহি সালাম নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বলল আল্লাহ নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনার বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে

গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সেনাকে আদালতকে দেখে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের মান সম্মান আছে না এর মান সম্মান আর ইংলিশের মান সম্মান সমান সমান কথা ঠিক না ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দেবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লায় উঠায় নিয়ে জালেম গুলাকে একজন আলেমের জুতার এক পাল্লায় দিলে সমান হবে চেল্লাই বলে সে আলেমদেরকে তোমরা গরুর দিয়ে টেনে নিয়েছ একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে ঝুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড কাপ লাগানো তার মধ্যে গরুর রশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালেমরা আমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করে পাঞ্জাবি পরে বেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণে সমত সমস্ত জালে মারা করেছে খুঁড়িরা করেছে ওই সমস্ত খুঁড়িদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না পড়ালে এদেশের তাও হিদি জনতা হৃদয়ে অক্ষক্ষরণ হয় সুতরাং আর কোন হত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যু দণ্ড করে এদেশে তাওহীদ মুসলমানের হৃদয়ের মধ্যে জাগরণ লেগেছে জাগরণ হতে হবে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না ওদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক না বলেন সৈরাচারী বলে আমার কি দোষ শয়তানের মত শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শৈতান আদম আলী হিসালাম ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রব্বুল্লাহ তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছে জোরে কোন আল্লাহ সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার যদি সুরতে আসলো এগুলো শয়তান ঠিক কিনা বলেন আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতিকে কবরে থাকা তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি